বাম্বু সুতা প্যান্ট অন্য জায়গায় কিনতে গেলে আপনার মিনিমাম 1500 টাকা লাগবে, কিন্তু আমরা দিব 700 টাকা অনলি, মাত্র 700 টাকার মধ্যে কালার হবে 20টা,
আর আপনি কত দিচ্ছেন? মাত্র 700 টাকায়। মানে ওয়াও ভাই, ব্যাগের একটু নিচে ধরেন তো দেখি ভাই, 20টা কালার আছে।
20টা কালার, 20টা কালার, 20।
ডিটেলে দেখাই সবাইকে, এই দেখেন পকেটগুলো দেখেন এবং ফুল প্রিন্টটা দেখেন,
দেখেন এই প্রোডাক্টটা মার্কেটে অন্য কোথাও পাবেন না আমার দোকান ছাড়া, এটা আমার কাছে আছে।
মানে আপনার কাছেই আছে। 500 টাকা করে এগুলা, 500 টাকায় ফর্মাল প্যান্ট,
500 টাকারই, 500 টাকা ফর্মাল প্যান্ট, আরেকটা 700 টাকা, 1500 টাকার 1300 টাকার প্যান্ট 700 টাকা দিচ্ছি।
700 টাকায়। মানে ডফের প্রোডাক্ট কিন্তু ভাই, ডফের প্রোডাক্ট কিন্তু বাজারে 1500 টাকা 1200 টাকার নিচে কেউ বিক্রি করে না
ডফের প্রোডাক্ট, একবারে অরিজিনাল ডফ। হ্যাঁ, কেউ বিক্রি করে না, পকেটে মাল মার্কেট খুঁজলে পাবেন না। 8 পকেট দেখছেন, এইগুলো আমরা সর্বনিম্ন 1000 বিক্রি করি, শুধু আপনার ভিডিওর জন্য আমি কমাই দিচ্ছি, কিন্তু অফার দিচ্ছি 800 টাকা দিয়ে দিলাম।
ভাই। এই পকেটটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভাই, মাত্র 800 টাকায় ভাই। পায়জামা স্টাইল ইউজ করতে পারবেন, রেগুলার ক্যাজুয়ালিও পড়তে পারবেন।
পায়জামা স্টাইলে পড়তে হবে যেভাবে বসে, এটা ফুলা 650, এগুলো স্টিচের মধ্যে দেখেন একদম 650, 100% ডেনিম, একদম ঈদ অফার।
মাত্র 650, ঈদের অফারে 650। খুবই। আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 10 নম্বর গলিতে 142 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ওকে 7 এবং ওকে 7 থেকে আমাদের সাথে আছেন ফরিদ ভাই। তো আজকে আমাদেরকে ফরিদ ভাই যত প্রোডাক্ট আছেন তাদের কালেকশন, নতুন ঈদের কালেকশন এবং অফারের বিষয়ে কিন্তু পরিপূর্ণভাবে ডিটেলে বলে দিবেন। আশা করি আপনারা ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন এবং কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। করবেন
আমি আজকে আপনাদের যে প্রোডাক্ট দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার একটু স্টাইলিশ প্যান্টের মধ্যে, স্টাইলিশ প্যান্ট হবে, এমনকি দাম হবে অফার প্রাইজে, একদম ধামাকা প্রাইস দিয়ে দিব আপনাদের।
স্টাইলিশ প্যান্টের মধ্যে অফার প্রাইসের মধ্যে থাকবে। আচ্ছা, তো কি দিয়ে শুরু করতেছেন দেখি আমরা।
আমি দেখাচ্ছি প্রথম চান্সে আমি একে দেখাবো স্টাইলিশের মধ্যে ডেনিম ছেঁড়া স্টাইলিশ, যারা একটু ডিজাইনেবল যারা পছন্দ করেন তাদের জন্য সেগুলা।
আচ্ছা, ডেনিমের মধ্যে না ভাই, ছেঁড়া রিপ্ট করা। হ্যাঁ, এই দেখেন একদম ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে জিন্সের, সেগুলো আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম soft and stitch, full stitch থাকবে, কোনো টেনশন নাই।
full stitch থাকবে ভাই। আচ্ছা, এবং কালার কস উঠবে না তো ভাই?
কালার কসট গ্যারান্টি, একবার 100% গ্যারান্টি নিঃসন্দেহে।
গ্যারান্টি দিচ্ছেন, ঠিক আছে।
আর প্রাইস দিয়ে দিব আপনাদের অনলি 700 টাকা, 1500 টাকার 1300 টাকার প্যান্ট 700 টাকা দিচ্ছি।
তো আর কি কি আছে ভাই? 700 টাকায়। মানে ডফের প্রোডাক্ট কিন্তু ভাই, ডফের প্রোডাক্ট কিন্তু বাজারে 1500 টাকা 1200 টাকার নিচে কেউ বিক্রি করে না।
ডফের প্রোডাক্ট, একবারে অরিজিনাল ডফ। হ্যাঁ, কেউ বিক্রি করে না, আমরা দিব ধামাকা অফার।
700 টাকা ঈদের অফার।
2025-এর ঈদ অফার দিচ্ছি আমরা, একবারে 700 টাকা অনলি, ডফের প্যান্ট 700 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 700 টাকায় ডফের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেখি আর কি আছে।
এই যে দেখেন কালার জোস, সব জোস, একবারে জোস কালার, অনলি 700 টাকা দিয়ে দিব আপনাদের।
ওয়াও, এই কালারটাও কিন্তু একটু লাইট ডিপ মিক্স করা, একবারে জোস একটা কালার। আচ্ছা, আর এগুলার ভাই মাজা কত থেকে কত হয়?
মাজা হচ্ছে 28 থেকে 35 দেওয়া যাবে, এইগুলো 28 থেকে 35, আরো বড় আছে, অন্যগুলো দেখাবো ওগুলো।
28 থেকে 35। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন কালারগুলো দেখেন আপনি, ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একবার ঈদ কালেকশন।
এটা ডিজাইনটা দেখি ভাই, ডিজাইনটা ভাই, ডিজাইনটা দেখেন, মানে ঈদের কালেকশন, ঈদের কালেকশনের মতোই চমৎকার কালেকশন।
এগুলো যেগুলা ঈদের জন্য একবার পারফেক্ট জিনিস, অনলি 700।
এটার প্রাইস কত দিচ্ছেন?
আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো 1200, 1300, 1500 টাকা বিক্রি, কিন্তু আমি ঈদ উপলক্ষে অফার দিচ্ছি আপনাদের 700 টাকা।
জি জি জি, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
কেউ দিবে না, new super market challenge, market challenge.
আচ্ছা, এই দেখেন, এবং এটার একটা বিশেষ গুণ হচ্ছে এটা কিন্তু ইলাস্টিকও আছে মনে হয়।
না না, এলাস্টিক না, এটা হচ্ছে আপনাকে পিছনে একটা ইয়া দিয়ে দিচ্ছে, কিন্তু স্টিচ, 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 হ্যাঁ ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা, গ্রিপ দেওয়া দিচ্ছে আর স্টিচ, ফুল স্টিচ। আচ্ছা, ফুল স্টিচের মধ্যে।
700 টাকা করে,
700 টাকা অনলি। কালার আসছে আমার কাছে প্রায় 100 কালার দিব, 100, একদম মার্কেট চ্যালেঞ্জ কালার কাপড়, এমনকি দাম যেই কোনো সারা বাংলাদেশ, যেই কোনো সারা বাংলাদেশ আমাদের না অ্যাডভান্স বলতে আমাদের শুধু ইয়া দিবেন, আমাদের খরচটা দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, আর এমনি কিছু না।
100 কালার আছে, কি বলেন ভাই? আর আপনারা মানে কুরিয়ারের মাধ্যমে ডেলিভার করে থাকেন সারা বাংলাদেশ? আর অ্যাডভান্স নিয়ে থাকেন ডেলিভারি চার্জটা? আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন
ঢাকার বাইরে থেকে 150 টাকা, ঢাকার মধ্যে থাকলে অনলি 80 টাকা।
80 টাকা। হ্যাঁ ঠিক আছে।
এটা বলা লাগে না, সবাই জানে এখন, এটা বলা লাগে না। তবে দেখেন এই যে ডিজাইনগুলো, কালারগুলো দেখেন,
এটা কিন্তু ভাই খুবই ওয়াশের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, রিপ্ট করা আছে, প্রত্যেকটা কিন্তু ডিজাইন করা আছে, সেরা সেরার মধ্যে আছে।
হ্যাঁ লাইট একবারে অ্যাশের মধ্যে খুবই সুন্দর। আপনি একদম প্রত্যেকটা ডিজাইনেবলের উপরেই দিচ্ছি আমি, আমাদের প্যানই হচ্ছে ডিজাইন।
আচ্ছা এই দেখেন লাইট ডিপ মিক্স করা কালার ব্লুর মধ্যে থাকবে, খুবই চমৎকার।
ঈদের মধ্যে যেমন চায় বা মানুষরা যেমন একটু স্টাইলিশ চায়, একটু অন্যরকম ব্যতিক্রম চায়, তেমনই দিচ্ছে আমাদের।
জি, ঈদের কালেকশন স্টাইলিশ যেমন চায়। আচ্ছা এরপরে কি দেখবো?
এই যে এই কালারটা দেখেন,
ওয়াও, ফুল লাইট কালার যারা পড়তে পছন্দ করেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার।
একবারে লাইট কালারের মধ্যে এই যে ব্যাক সাইডটাও দেখেন, এগুলো কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান লেখা আছে, দেখছেন ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান ওয়্যার হাউস এরিয়া দেয়া আছে।
এগুলো প্রাইস হচ্ছে আপনার অন্য জায়গায় গেলে 1800, 1900, 2000 চাবে, আমরা ওটা না, আমরা অফার প্রাইস 700 টাকা অনলি।
ফরিদ ভাই পরে কি দেখবো?
পরে দেখাচ্ছি এই যে একটা ব্লুর মধ্যে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, আর এটা দেখেন এই যে ব্যাক্সের আবার এই সুতাগুলো দেখছেন, এটা বাম্বু সুতা বলে।
ব্লুর মধ্যে না? আচ্ছা, স্টাইলিশের মধ্যে। আচ্ছা, সুতার বাম্বু সুতার কাজ করা আছে।
এই বাম্বু সুতা প্যান্ট অন্য জায়গায় কিনতে গেলে আপনার মিনিমাম 1500 টাকা লাগবে, কিন্তু আমরা দিব 700 টাকা অনলি, মাত্র 700 টাকা।
আর আপনি কত দিচ্ছেন? মাত্র 700 টাকায়, মানে অসম্ভব অফার ভাই,
একদম অসম্ভব, মানে একবারে মার্কেট কাঁপানো অফার দিব এবার।
মানে মার্কেট চ্যালেঞ্জ করে ফেলাইছেন ভাই।
শীত শেষ কিন্তু মানুষ কাঁপবে, শীত শেষ হয়ে গেছে কিন্তু কাঁপাকাঁপি শেষ হয় নাই, কাঁপাকাঁপি শেষ নেই।
আচ্ছা, কিন্তু কাপাকাপি শেষ হয় না। এটা দেখেন, এটা কিন্তু 3D করা আছে, এখানে 3D করা আছে, কিংফিশার লেখা, লাইট কালারের মধ্যে চমৎকার কালেকশন,
হ্যাঁ একবারে মনে করেন কোয়ালিটি জিনিস, 1200, 1500, 2000 টাকার জিনিস দিচ্ছি অনলি 700 টাকায়, অফার প্রাইস, অফার প্রাইস।
অনলি 700 টাকা। এটাই কিভাবে দিচ্ছেন ভাই, এটা একমাত্র আপনিই জানেন।
ভাই আমি দিচ্ছি, আমাদের ভালো লাগছে দিচ্ছি, আমাদের নিজস্ব দোকান, আমরা অল্প লাভ করব কিন্তু সেল বেশি করব, সেল বেশি, হিউজ সেল করব, কাস্টমারকে ঠকাবো না।
সেল বেশি করবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই আরেকটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে ডার্ক কালার, এটা অ্যাশ কালারের মধ্যে।
আমরা চাই সবাই কিনুক। এটা হচ্ছে এমন একটা মার্কেট যারা স্টুডেন্টরাও আসে কেনার জন্য, সবাই আসে, তো আমরা ওইভাবেই দিতে চাচ্ছি, বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ সবাই আসে ভাই। আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি সব।
এইগুলো এই যে এটা কিন্তু ডিজাইন ছাড়া, কিন্তু কালার কাপড় দেখেন, কিন্তু ভিকিং কাপড় স্টিচের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন ছাড়া সিম্পলের মধ্যে যারা পড়তে চান, কিন্তু প্রত্যেকটা স্টিচের মধ্যে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে একটা ব্ল্যাক ডায়মন্ডের আছে, ব্ল্যাক ডায়মন্ড মানুষ অন্য জায়গায় গেলে আপনি একদম 1100, 1200, 1500 কিনে, আমি দিব মাত্র 700 টাকা, মাত্র 700, একদম স্টিচ, স্টিচ ডেনিম, এটা ব্ল্যাক ডায়মন্ড স্টিচ।
ব্ল্যাক ডায়মন্ডের। আচ্ছা, আপনি কত দিচ্ছেন? মাত্র 700 টাকায়। এটাও কি স্টিচ হবে ভাই? এবং ডেনিমের মধ্যে না ভাই? আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড ডেনিমের মধ্যে স্টিচ কালার।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে আমি আরেকটা একটু দেখাচ্ছি, এটা একটু প্রাইস বেশি হবে, প্রাইস বেশি না, প্রাইস দাম কম, বাট জিনিসের তুলনায় আমি দাম দিচ্ছি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, প্রাইস বেশির মধ্যে, কোয়ালিটি ভালো কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্ট।
যেমন এটা 2000 টাকার প্যান্ট, কিন্তু আমি দেবো 100 টাকা বেশি, অনলি 800 টাকা, অনলি 800।
আচ্ছা, অনলি 800 টাকায়, মানে সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা নেট ডেনিম কাপড়, নেট ডেনিম কাপড়
ঠিক আছে, নেট ডেনিম কাপড়ের মধ্যে, নেট ডেনিম কাপড়টা কিন্তু নর্মালি অনেকটাই সফট হয়, অনেক সফট হয়।
অনেক সফট হয়। এটার মধ্যে দুইটা আছে ডিজাইন, এটা আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি।
এই যে দুই ডিজাইনের মধ্যে আছে, লাইট কালারের মধ্যে হবে। এগুলাতে ভাই মাজার সাইজ হবে তো
এইটা আবার 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে, 36, 800।
28 থেকে 36, প্রাইস হচ্ছে 800।
আরেকটা ডিজাইন আছে, যারা একটু আরো বেশি ডিজাইন, 6 পকেটের জিন্স প্যান্ট খুঁজছেন, এই দেখেন
আচ্ছা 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 ভাই, এটা কি ভাই খুবই স্টাইলিশ, দেখি ভাই একটু ডিটেলে দেখাই সবাইকে।
অসাম জিনিস, অসাম অসাম। দেখেন দেখেন,
এই দেখেন পকেটগুলো দেখেন এবং ফুল প্রিন্টটা দেখেন,
এই এই প্রোডাক্টটা মার্কেটে অন্য কোথাও পাবেন না আমার দোকান ছাড়া, এটা আমার কাছে আছে অনলি, আসতে হবে ইনশাল্লাহ।
মানে আপনার কাছেই আছে, মানে এটা নিতে হলে আপনার কাছে আসতে হবে।
কিন্তু
তো দর্শকরা আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই ধরনের ইউনিক প্যান্ট নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আপনার সাথে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 800 টাকা, এই তিনটা 800 টাকা, লাস্ট তিনটা 800 টাকা একদম।
মাত্র 800 টাকায়, অসম্ভব,
আমি মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, একবারে সস্তা দাম, একবারে সস্তা।
একবারে সস্তা দাম, এটাই তো দেখতেছি ভাই।
আমি দেখাচ্ছি আরও কিছু, যেমন একটু ডিজাইন ছাড়া, এখন যা ডিজাইন দেখালাম এখন দেখালাম ডিজাইন ছাড়া সিম্পলের মধ্যে, যারা হালকা যে ব্ল্যাকের মধ্যে ওয়াশ,
আচ্ছা, এখন ডিজাইন ছাড়া সিম্পলের মধ্যে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে ওয়াশ যারা পড়তে চান
আপনি দেখেন যাকে দিবেন এক চান্সে পছন্দ করবে, যে পরবে আর পরলে একদম টেনশন ছাড়া।
এক চান্সে, হ্যাঁ বিনা দ্বিধায়, বিনা দ্বিধায় যে কেউ পড়তে পারবে, যে কেউ।
এগুলো হচ্ছে 650 টাকা দিচ্ছি আপনাদের।
কি বলেন ভাই?
ভাই আমি অফার দিব, আমি আজকে অফার দিব, কাউকে কম কাউকে ঠকাবো না।
ভাই ভাই আপনি কি মানে লাভ করতে চাইতেছেন না নাকি?
আমি এই সিজনে আমি কাস্টমার রুলিং করবো, সবাইকে দিব, ব্যবসা করবো না, সবাই সাথে রুলিং করবো, কোনো টেনশন নেই।
মানে এই সিজনে ব্যবসা করবেন না নাকি? মানে কি ভাই এই প্যান্ট 650 টাকা সম্ভব?
650, একদম 650।
কি বলেন ভাই? ফরিদ ভাই আমার পাগল করে পাগল বানায় ফেলাইতেছেন আপনি।
আমি আরও দিব, যারা আরও বড় কোমর চান, 40, 45, 50 কোমর, কোনো সমস্যা না।
আচ্ছা
প্যান দেখেন,
আচ্ছা, প্যান্ট দেখেন ভাই, প্যান্টটা কিন্তু খুবই জোস।
যদি বড় কোমর চান দেওয়া যাবে, ছোট কোমর দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো 650, এগুলো স্টিচের মধ্যে দেখেন একদম 650, 100% ডেনিম, একদম ঈদ অফার, কোনো টেনশন নেই, শুধু দিয়ে দিব সবাইকে, টাকা লাগবে না, একভাবে দিয়ে দিব।
মাত্র 650, ঈদের অফারে 650, খুবই খুবই চমৎকার কালেকশন। এগুলা কি মোটামুটি সাইজ আছে ভাই?
লাভ চা সব সাইজ আছে, সব সাইজ, যেই সাইজ চান।
আচ্ছা আচ্ছা, 650 টাকা করে মাত্র না?
এগুলো 650 করে। হ্যাঁ, কালার আরও আছে, দেখাচ্ছি আমি, এই যে দেখেন।
আর কি দেখবো ভাই? এই যে খুবই চমৎকার, এটাও কিন্তু সিম্পলের মধ্যেই, সিম্পলের মধ্যে লাইট কালার, হালকা ডিজাইন, লাইট কালার তাদের জন্য,
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে। এগুলো যারা হালকা ডিজাইন চাচ্ছেন তাদের জন্য, হালকা স্কেচ তার জন্য। এই যে দেখেন কালার, এগুলো সব কিন্তু স্টিচ, স্টিচ ছাড়া কিন্তু একটা নেই, সব স্টিচ, সব স্টিচ।
সব স্টিচ, ফুল স্টিচের মধ্যে। আচ্ছা, সিম্পলের মধ্যে যত প্যান্টগুলো চাচ্ছেন তাদের কাছে নিয়ে নিতে পারবেন, আর খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এই দেখেন স্টিচগুলো কি, যা চাবেন কোনো টেনশন নাই। হ্যাঁ, এগুলো 650। তারপরে আরেকটা
ভাই আপনার শপ লোকেশনটা একটু বলে দেন একবার ভিডিওর মাঝে।
আমার স্বপ্ন হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 142 নম্বর দোকান, দোকান নাম্বার নাম হচ্ছে ওকে সেভেন, ওকে সেভেন।
আচ্ছা, ওকে 7। আচ্ছা,
তো আমি আমার দোকানের স্পেশাল কয়টা কালেকশন আছে দেখাচ্ছি, যেটা এখন এবার 2025-এ যেটা চলবে ভালো।
স্পেশাল কালেকশন একদম নতুন যেগুলো আসছে ব্যাগের মধ্যে।
এগুলো হচ্ছে আপনার বেগি, যারা বেগি প্যান্ট খুঁজছেন তাদের জন্য।
আচ্ছা, ওয়াও ভাই, ব্যাগের একটু নিচে ধরেন তো দেখি ভাই, 20টা কালার আছে।
এটার মধ্যে কালার হবে 20টা, 20টা কালার, 20টা কালার, 20টা কালার আছে, দেখানো সম্ভব না, আমি তাও আপনাকে 8-10টা দেখাই দিব।
এত কালার তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই। ঠিক আছে, এই যে দেখেন
এই যে একটা রাখলাম কালার, এই একটা blue colour, jeans blue, জি এটা হচ্ছে জিন্স ব্লু,
blue colour, jeans blue, ভাই এটাও কিন্তু খুব সুন্দর ভাই। মানে যারা বর্তমানে ট্রেন্ডি স্টাইল করতে চায় তাদের জন্য কিন্তু আপনার দোকানটা মানে বেস্ট একটা লোকেশন হয়ে দাঁড়াবে
ট্রেন্ডি স্টাইল। এই যে দেখেন ব্ল্যাক, একদম 100% নিউ সুপার কাঁপানো জিনিস দেবো আমি, যেগুলো এখন চলতেছে মার্কেট এগুলো দিব।
এগুলার। এবং ভাই এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলা প্রাইস দিব অনলি 800 টাকা, অনলি 800।
অনলি 800 টাকায়। মানে এটা তো ভাই সম্ভবই না, এত এত চমৎকার কালেকশন ভাই আপনি 800 টাকায় কেমনে দিচ্ছেন?
একদম সম্ভব, আমার কাছে সম্ভব, কারো কাছে সম্ভব না, আমার কাছে সম্ভব, আমি দিতে পারবো, আমি দিতে পারবো, কারণ আমি লাভ কম করবো, সেল বেশি করবো।
800 টাকা মাত্র।
এটা একটা, আরেকটা আছে 8 পকেট, 8 পকেটে মাল মার্কেট খুঁজলে পাবেন না।
আচ্ছা, 8 পকেট,
8 পকেট দেখছেন, এইগুলো আমরা সর্বনিম্ন 1000 বিক্রি করি, শুধু আপনার ভিডিওর জন্য আমি কমাই দিচ্ছি, কিন্তু অফার দিচ্ছি 800 টাকা দিয়ে দিলাম।
ভাই 8 পকেটটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভাই, মাত্র 800 টাকায় ভাই। এটা মানে অসম্ভব একটা অফার দিয়ে দিয়েছেন আপনি ভাই।
আরও কালার আছে, আরও কালার আছে, আরও কালার, আরও ম্যাজিক আছে দেখেন, এগুলো হচ্ছে ম্যাজিক,
এই যে আরও কালার আছে এখানে, ব্যাগি প্যান্টের কিন্তু হিউজ কালেকশন ফরিদ ভাইয়ের কাছে পেয়ে যাবেন ওকে 7-এ।
একদম হিউজ ম্যাজিক।
এই দেখেন, প্রত্যেকটা কি 800 টাকা।
800 টাকা দিচ্ছি, এটা অফার প্রাইস আপনাদের জন্য, শুধু 800 টাকা।
আর ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই তো হবে আপনার সাথে।
যেই কোনো নাম্বার আপনার হোলসেল নিলেও আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দিব।
আচ্ছা, হোলসেলও দিয়ে থাকেন আপনি?
হ্যাঁ, আমাদের কোনো টেনশন নেই, আমাদের বললাম না আমাদের নিজস্ব দোকান, আমরা লাভ কম করব, কাস্টমারকে দিব একবারে সলিড, লাভ কম সেল বেশি।
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু সলিড ইয়ে আপনার ডেনিম কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আর এই যে দেখছেন মাল, আমাদের গোডাউনে মাল আছে, স্টক আছে, হিউজ স্টক আছে।
এছাড়া আর কি আছে ভাই? মানে স্টক করা আছে ভাই। আচ্ছা,
হোলসেল নিতে চাইলে আসতে পারেন।
ফুল সলিড কালার ডেনিম যারা পড়তে চান, খুব চমৎকার ব্যাগি, ডেনিমের মধ্যে ব্যাগি প্যান্ট, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কত করে ভাই?
ডেনিম বেগি, বেগি হ্যাঁ, এগুলো 800 টাকা, 800 টাকা দিচ্ছি, 800 টাকা দিচ্ছি।
মাত্র 800 টাকা করে।
এগুলো কালার দেখাইলাম, আমি কালার তো সব দেখাইতে পারবো না, আমার কাছে অনেক কালার আছে।
অনেক কালার আছে, যেমন ফর্মাল যারা পড়তে চান।
আমার আরও কিছু কালেকশন আছে, যেমন ফর্মাল প্যান্ট, যারা ফর্মাল প্যান্ট, এগুলা এখন যদিও অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের কাপড়টা একটু ডিফারেন্ট, দামও কম দিচ্ছি আমরা এগুলো।
আচ্ছা, কাপড়টা একটু ধরে দেখি ভাই। কাপড়টা কি ভাই চায়না ফেব্রিক?
হ্যাঁ, চায়না ফেব্রিক, এগুলো অনলি 500 টাকা দিচ্ছি, 500 টাকা।
500 টাকা। ভাই আমি অনেকেরই ভিডিও করেছি জামা কাপড়ের, কিন্তু এত এত কমে ভাই কারো থেকে পাই নাই ভাই।
এইটার মধ্যে আমার চেয়ে দামে কম দিতে পারবেন না, আমি সস্তা দামে বিক্রি করবো, সস্তা দাম, সস্তা দাম 500 টাকা।
এই দেখেন 500 টাকা করে এগুলা, 500 টাকায় ফর্মাল প্যান্ট, মানে ফুল স্টুডেন্ট বাজেট,
500 টাকা ফর্মাল প্যান্ট। আরেকটা আছে, এটা হচ্ছে, হ্যাঁ আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, এগুলো আবার একটু ডিফারেন্ট, এটা বেগি, এটাও বেগি, এটা ট্রাউজার বেগি, কিন্তু এগুলো আবার একটু প্রাইস বেশি হবে।
একটু ডিফারেন্ট। এটাও ব্যাগি, মানে ট্রাউজারের মধ্যে ব্যাগি। আচ্ছা, এগুলোর প্রাইস একটু বেশি হবে, 650 মাত্র।
এগুলো হচ্ছে 650 করে দিতে পারবো, 650, বেশি না, দাম কম, মানে জিনিসের তুলনায় দাম কম দিচ্ছি, মানে ওইটার চেয়ে এটাই বলছি আমি, বেশি বলছি, হ্যাঁ হ্যাঁ সেটা সেটাই।
তারপরও ভাই অনেক কম আমার কাছে ভাই, জিনিস অনুযায়ী দাম কম, ও একটার তুলনায় আরেকটা বেশি আর কি, এই হচ্ছে কথা।
এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, একবারে হোয়াইট একটা আছে, যেটা আপনি পায়জামার মতো পরতে পারেন।
আচ্ছা দেখি হোয়াইট কালার আমরা, একদম ফুল নতুন স্টক, এটা কিন্তু ডিসপ্লেও করা নাই।
এই যে দেখেন, এগুলো খুলি না ভাই, সবাইকে দেখা দেওয়া যায় না তো ভাই, এগুলো আমাদের হোলসেলই চলে যায়।
আচ্ছা
এই দেখেন, দেখছেন
এই যে দেখেন, এটা কিন্তু আপনারা পায়জামা স্টাইল ইউজ করতে পারবেন, রেগুলার ক্যাজুয়ালিও পরতে পারবেন।
পায়জামা স্টাইলে পড়তে হবে যেভাবে বসে, এটা সিক্স, এই আপনার এই যে দেখেন বেগি স্টাইল, এই যে ছেঁড়া আছে, ছেঁড়া স্টাইল, আপনি অন্য কোথাও এই প্রাইজে পাবেন না।
ব্যাগি স্টাইল, এখানে আপনার ছেঁড়া স্টাইল দেওয়া আছে,
এগুলা 900, 1000, 650 টাকা দিব, ধামাকা অফার দিয়ে, এই আপনার জন্য দিয়ে অফার দিছি।
মাত্র 650 টাকা। মানে এটা কিন্তু পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছেন উনি, ঈদের অফার বলতে যেমন বোঝায়।
আবার এখানে কিছু আছে,
আচ্ছা,
এখানে এটা দেখালাম তো, এই যে দেখেন, এটা 6 পকেটের, এটাও ন্যারো ফিটিংয়ের 6 পকেট, এটাও কালার আছে আরও।
6 পকেটের মধ্যে। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা যেমন এগুলো হচ্ছে 650 টাকা।
650 টাকা, যে কটা দেখবেন।
হ্যাঁ, এই যে কালার আছে দেখছেন, এটা আছে আবার এই যে ট্রাউজার স্টাইল।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে, এই যে খুবই চমৎকার, মাত্র 650 টাকা।
আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন, এই যে দেখেন, দেখছেন 650 অনলি, 650। এটাগুলোর মধ্যেও কালার আছে অনেকগুলো, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন,
যোগাযোগ করলে হবে, all over Bangladesh home delivery দিয়ে দিবেন,
যেই কোনো জায়গা দিয়ে দেবো। আর আপনারা ইচ্ছা করলে আপনার আমাদের ইয়েতে আসেন, দেখে নিতে পারেন, কারণ আমাদের এটা দোকান, এটা তো আর এমন না যে আমরা শুধু পেজে দিচ্ছি, ঠিক আছে।
লোকেশনে এসে দেখে নিতে পারবেন। তো দর্শক আজকে, আচ্ছা, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।